শালার মাশাআল্লাহ মাশাআল্লাহ। নটটার পালক অনেক ঝরতেছে, নাহলে নটটা আরো সুন্দর দেখা যেত। নটটা ধরলেই শরীরের পশমগুলো ঝরে যায়, মানে হাতে আইসা পড়ে। লেজ কিন্তু 16টা দেখাইতাছি। ও ডাকতাছে এইভাবে কারণ হচ্ছে এই নিচে একটা মাদি দেখছে, এই মাদিটা আমি ধরছিলাম ওই দিন। না এটা ধরি নাই, এটা কেনা মাদি। আরেকটা লাল মাদি আছে, ওটার পায়ে মোজা নাই, ওটা ধরছিলাম। এটা কেনা মাদি। ও মনে হয় মাদিটারে পছন্দ করছে। মাদিটার একটা লেজ ফাটা, পায়ে মোজা আছে। আর ওর হচ্ছে 16টা লেজ ফকফকে। আচ্ছা নটটা আমরা এখন একটু দেখি 16টা লেজ আছে কিনা। আমি কালকে আনছি, গোসল দিছি, একটু রেস্টে ছিলাম, তো এইমাত্র ছাদে আসলাম ওদেরকে দেখার জন্য। মোজা ফুল, এই যে গোসল দিছি না, শরীরটা একদম ই হয়ে আছে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, পুরো 16টাই লেজ আছে। 16, আর একটা লেজ মনে ভাঙছে। ও জোড়া লেজ তো, জোড়া বাদে হচ্ছে 16টা লেজ। এই যে আরেকটা লেজ কিন্তু ভাঙা গেছে, কারণ ওই উড়াউড়ি করে তো এই যে লেজগুলা ই হয়ে গেছে। তাইলে ওর লেজ আছে হচ্ছে, জোড়া লেজ সহ যদি ধরি তাহলে 17টা লেজ আছে। 1 2 3 4 5 6 7 8, এটা হচ্ছে জোড়া লেজ। 9 10 11 12 13 14 15 16। আর এইখানে একটা ভাঙা লেজ আছে দেখলাম, তার মানে হইতাছে 17 লেজের। শালার আমি জানি না 17 লেজ। এটা আমি মানে এই যে মানে কয়দিন ধরে গুনতেছি, মানে কয়দিন ধরে কইতেছি 16 16 16, কিন্তু এটা 17 লেজের। গুনলাম দেখে পারলাম, নাহলে তো আমি জানতামই না এটা 17 লেজের। যাই হোক, আমি যতটুকু জানি এতদিন ধরে এটা 16 লেজের ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে ভাইটা নিছে ওই ভাইটার মনটা অবশ্যই খুশি হবে। মাশাআল্লাহ। নটটা কেমন সবাই জানাবেন। আর মাদিটা একটু দেখাই, কারণ হচ্ছে এই মাদিটা এখন আমি মাদি কোথায় পাবো? মাদি অনেক দাম, যার কাছেই আছে। দাম তো বড় কথা না, টাকাটা বড় কথা না, উনি সেলই করবে না মাদি, তাহলে আর কি করার। তো এই মাদি দিয়ে আপাতত যদি মারি, কারণ এই মাদি হচ্ছে জেনারেশন কিন্তু মুসালদমের, সেম কালারও, আবার পায়ে মোজাও আছে। মাদিটা হচ্ছে একদম নতুন, 10 পরের হবে। এই যে মোজাটাও ভালো আছে। তো ওর সাথে দিলে ওর যখন ১৭ লেজ, তাহলে বাচ্চার তো একটা শিওর ই বের হবে, মানে <clears throat> বাচ্চা একটা শিওর পিওর বের হবেই। কারণ আমি অনেকের দেখছি পুরো সুল্লি নর হইতাছে মুসালদম, ওর থেকে দুইটা বাচ্চা পিওর বের হয়ে যায়। কালো দেখে আসছি এক ভাইয়ের বাসায়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।